বন্ধুরা, এই যে আমরা শাপলা ফুলগুলো উড়াইলাম। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি এক অবিশ্বাস্য সৌন্দর্যের জগতে, বাংলাদেশের এক শান্ত গ্রাম কালিয়াপাড়া গাবরাগাতি। আর আমাদের সামনে যে বিল দেখছেন, স্থানীয়দের মুখে যতটুকু শুনলাম এই বিলের নাম হচ্ছে গোড়াডোবা। আর এখানে যা দেখছেন তা যেন প্রকৃতির নিজের হাতে আঁকা এক বিশাল ক্যানভাস। গোটা বিল জুড়ে শুধু লাল শাপলারই মেলা। এই অপূর্ব দৃশ্যে চোখ রাখলে আপনার মন জুড়িয়ে যাবে। সকালবেলার মিষ্টি আলোয় এ বিলের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। কিন্তু আজ আমরা এসে আবহাওয়া খারাপ থাকার কারণে সেই আলোর দেখা আজ আমরা পেলাম না। চারিদিকেই গাছপালা আর মাঝখানে লাল শাপলার চাদর। হালকা বাতাস বইছে আর সবুজের মধ্যে লাল শাপলাগুলো দেখুন, দেখতে কতটা অসাধারণ লাগছে। শহরের জীবনের সব কোলাহল থেকে অনেক দূরে এই প্রকৃতি যেন আমাদেরকে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। এই নীরব পরিবেশ আর পাখির কিচিরমিচির আমাদেরকে মনে করিয়ে দেয় যেন আমরা বারবার ফিরে আসি। শাপলা আমাদের জাতীয় ফুল, যা সৌন্দর্যের প্রতীক। আর এই গোড়াডোবা বিলের শাপলাগুলো যেন সৌন্দর্যের এক প্রতিচ্ছবি। প্রতিটি ফুলেই যেন আপন মহিমায় ফুটে আছে, সূর্যের আলো পেলে ঝলমল করে ওঠে। এ শাপলাগুলো দেখে মনে হয় প্রকৃতি যেন তার সবটুকু ভালোবাসা ঢেলে দিয়েছে এখানে। পাপড়িগুলো এমন নিখুঁতভাবে সাজানো যেন দেখলে মনে হয় দক্ষ শিল্পীর তুলিতে আঁকা। বন্ধুরা, এত সুন্দর এই জায়গাটিতে যদি আপনারা আসতে চান, নেত্রকোনা থেকে যারা আসবেন রাজুর বাজার হয়ে আপনারা নাইরাপাড়া মোড়ে এসে নামতে হবে। আর নাইরাপাড়া মোড় থেকে হাতের বাম দিকে খুব কাছেই, আর এলে পেয়ে যাবেন এত সুন্দর একটি শাপলার রাজ্য, যা দেখলে আপনার মন এক মিনিটেই শান্ত করে দেবে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো আসলাম আপনারা এই জায়গার না, আমার কাছে জায়গাটা খুবই ভালো লেগেছে। আমরা মতো কি পর্যটক আরো কেউ আসে এই জায়গায়?
হ্যাঁ ভাই, প্রতিদিনই এখানে নিয়মিত লোকজন আসা যাওয়া করে, অনেক মানুষ আসা যাওয়া করে, আপনাদের মতো অনেকে ভিডিও করে হ্যাঁ
হ্যাঁ, এই জায়গায় না? এই যে নৌকা, আমার পিছনে যে নৌকা দেখতে পাচ্ছি, এগুলো তো যারা পর্যটক আসে তারা নিতে পারবে এটা, তাই না?
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য এটা।
এটা না?
হ্যাঁ।
তো আমি যতটুকু দেখলাম, আমরা যে নৌকায় উঠলাম, ভাই আমাদের কাছে টাকাই চাইছে না, যে টাকা লাগবে না, আপনারা শুধু ঘুরে আসেন। আমার কাছে খুব ভালো লেগেছে এই জায়গার যে আপনি আসলাম। অন্য অন্য জায়গায় তো অনেক টাকা চাই, কিন্তু আমাদের কাছে টাকাই চাইছে না। খুব ভালো লেগেছে আপনার জায়গাটা।
হ্যাঁ, তবে এখানে যাত্রীদেরকে তেমন কোনো চাপ দেওয়া হয় না, প্রেশার দেওয়া হয় না, হয়রানি করা হয় না।
হয়রানি করা হয় না, হয়রানি করা হয় না। হ্যাঁ,
তাদের মন খুশি, তারা আধা ঘন্টা এক ঘন্টা ঘোরাঘুরি করে করে তাদের মানে মনে যা ধরে তাই তারা দেয়া যায়।
হ্যাঁ
তারাও মানে যারা নৌকা বায় তারাও তো কষ্ট করে, তারাও এই যতটুকু দেয় তা নিয়ে তারা সন্তুষ্ট আর কি।
হ্যাঁ, না না, আমার কাছে আমার এটাই বলছে যে টাকা লাগবে না, আপনি যতক্ষণ লাগে ঘুরে আসেন। আমার কাছে খুব ভালো লেগেছে। আমিও চাই যে পর্যটক এই জায়গায় আসুক।
হ্যাঁ
এটা একটা শাপলার রাজ্য।
হ্যাঁ অবশ্যই।
আমার কাছে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। ধন্যবাদ। এ বিল শুধু শাপলার জন্য বিখ্যাত নয়, এটি স্থানীয় মানুষের জীবনেরও অংশ। এখানে ধান রোপণ করা হয়, জেলেরা মাছ ধরে, যা তাদের দৈনন্দিন জীবনের একটি অংশ। শিশুরা হয়তো ফুল নিয়ে খেলাধুলা করে, তাদের হাসিতে বিলের সৌন্দর্য আরও বেড়ে যায়। এখানে শাপলা তাদের জীবন ও জীবিকার সাথে মিশে আছে। আর এই দৃশ্য আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক কতটা গভীর হতে পারে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো এই জায়গায় আজ যারা পর্যটক আসে আসলে এই নৌকা পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, সর্বক্ষণ সর্বক্ষণ পাওয়া যাবে নৌকা।
নৌকা সর্বক্ষণ পাওয়া যায়। আচ্ছা, আপনি কি করেন?
আমার একটা দোকান আছে, আমার দোকানে থাকে এই শাপলা বিলের পাড়ে দোকান।
শাপলা বিলে পাড়ে দোকান না? যারা আসবে যদি ঘুরতে ঘুরতে ক্ষুধা লাগে তাহলে আপনি খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, দোকানও চা পান, নাস্তা পানি করে করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এটা তো অনেক ভালো। এই জায়গায় আসলে তো ঘুরতে ঘুরতে একটু ক্ষুধা লাগতে পারে মানুষের, খাওয়ার জন্য ব্যবস্থা আছে, তাই না?
হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা আছে।
বন্ধুরা, নীরবতা এবং সৌন্দর্য যদি আপনি খুঁজে থাকেন তাহলে এই জায়গাটা আপনার জন্য। এখানে কিছু সময় কাটালে মন শান্ত হয়ে যাবে। আপনি সূর্য উদয়ের নরম আলোয় আর বাতাসের এক অদ্ভুত প্রশান্তি, সব মিলিয়ে এ যেন এক দারুণ অনুভূতি। এ বিলের চারপাশের দৃশ্যগুলো কোনো ছবির চেয়েও কম নয়। প্রতিটি মুহূর্তই যেন এখানে অসাধারণ, প্রতিটি দৃশ্য মন মনোমুগ্ধ করার মতো। তোমার বাড়ি কি এই জায়গায় না? তোমার বাড়িটা এই জায়গার নামটা কি বলো তো?
জি, আমার বাড়ি এই জায়গায়। এটা হচ্ছে নারিয়াপাড়া।
নারিয়াপাড়া, তাই না?
জি।
এই জায়গায় কি মানুষ পর্যটক আসে এই যে শাপলা দেখতে
জি, এটা প্রতিদিন সকালবেলা আর বিকালবেলা আসে।
আসে না?
যেহেতু সকালবেলা শাপলাগুলা এগুলা পুড়ে, আর বিকেলবেলা একটু কম পুড়ে, তাই সকালবেলা মানুষ বেশি আয়।
ফুটে।
অনেক দূর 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 থেকে মানুষ আয়, তো দেখতে বেড়াইতে অনেক সুন্দর ভালো লাগে, ছবি তুলে, তো এটার ভিতরে ভিডিও বানা।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই শাপলা বিলের ব্লগ থেকে। দেখা হবে পরবর্তী নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি একটু হলে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। খুদা হাফেজ।